আলোচনা করব আজকের রাশিফল নিয়ে। তেইশ মার্চ দুই হাজার পঁচিশ আমরা দেখতে পাচ্ছি চন্দ্র ধনু রাশিতে বসে আছে। এই ধনুর ঘরে বিশ নম্বর নক্ষত্রে চন্দ্র বসে আছে। এই নক্ষত্রের নাম হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র, যা শুক্রের নক্ষত্র। শুক্রের নক্ষত্রে চন্দ্র বসে থাকার কারণে আজকে শুক্রের নক্ষত্রটি খুবই গুরুত্বপূর্ণ। শুক্র বসে আছে কোথায়? যেহেতু চন্দ্র শুক্রের নক্ষত্রে, তো চন্দ্র শুক্রের নক্ষত্রে থাকার কারণে শুক্র কোথায় অবশ্যই সেটা বিবেচনার বিষয়। শুক্র আছে মীন রাশিতে। এই মীনের ঘরে শুক্রকে দেখা যাচ্ছে এবং এই চন্দ্র বসে আছে বৃহস্পতির ঘরে। বৃহস্পতি কোথায়? বৃহস্পতি আছে বৃষ রাশিতে। তার মানে বৃষ এবং মীন খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আজকের দিনে। তাহলে বিবেচনা করা যাক বৃহস্পতি কেমন অবস্থানে আছে এবং শুক্র কেমন অবস্থানে আছে। আশ্চর্যজনকভাবে বৃহস্পতি এবং শুক্র ঘর বিনিময় করেছে, অর্থাৎ বৃষ রাশির শুক্র মীন রাশির বৃহস্পতির সাথে ঘর বিনিময় করেছে, করে একটা সম্বন্ধ তৈরি করেছে। তাহলে ধনু রাশি সাপেক্ষে এই দুটো ঘর কি কি ধরনের ঘর তা একটু বিবেচনা করা যাক। ধনু রাশি থেকে চতুর্থ ঘর হচ্ছে মীন, পঞ্চম ঘর মেষ এবং ষষ্ঠ ঘর হচ্ছে বৃষ। তার মানে চতুর্থ ও ষষ্ঠ ঘর নিজেদের মধ্যে ঘর বিনিময় করেছে। চতুর্থ ঘর সুখ, শান্তি, গৃহ, যানবাহন এর ঘর, অত্যন্ত শুভ একটা ঘর। আর ষষ্ঠ ঘর হচ্ছে ততটাই নেগেটিভ ঘর, অর্থাৎ রোগ, ঋণ, রিপু, মামলা, এই সমস্ত সংগ্রাম সংঘর্ষ। তবে এখান থেকে চাকরির বিষয়টা বিবেচনা করা হলেও দাস দাসত্ব বিবেচনা করা হয় এখান থেকে। তার মানে আমরা এখান থেকে স্পষ্ট হয়ে গেলাম যে চতুর্থপতি ষষ্ঠে এবং ষষ্ঠপতি চতুর্থে থাকার কারণে যারা ধনুর জাতক জাতিকা আছে, অর্থাৎ জন্ম সময়ে যাদের এই ধনুতে রবি, চন্দ্র অথবা লগ্ন যা কিছুই থাকুক না কেন, তাদের এই সময়ে পারিবারিক জীবনে অশান্তি চলবে। অর্থাৎ তারা এই সময়ে, এই আজকের দিনে তারা নানা রকম ঝামেলায় পড়বে। অন্তত একটা ঝামেলা আমি বলি যেটা অবশ্যই ঘটবে, সেটা হচ্ছে রোগ ব্যাধি। এই সময়ে ধনুতে যদি কারোর কোনো বিশেষ কোনো গ্রহ থেকে থাকে, বিশেষ করে রবি, চন্দ্র বা লগ্ন, অথবা মেজর কোনো গ্রহ, বিশেষ করে বৃহস্পতি, এরকম কোনো গ্রহ যদি থেকে থাকে, বা অনেকগুলো গ্রহ আছে, তিন চারটা গ্রহ, কিন্তু সেখানে রবি নেই, কিন্তু অন্য কোনো গ্রহ আছে, তিন চারটা গ্রহ একসাথে যদি ধনুতে থেকে থাকে তাহলেও তা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই সময় জাতক জাতিকারা রোগ ব্যাধিতে অবশ্যই আক্রান্ত হবে। এখন কি ধরনের রোগ ব্যাধি হতে পারে? সাধারণত শুক্র যদি কোনো প্ল্যানেট দ্বারা আক্রান্ত হয়ে যায় তাহলে মানুষ সর্দি, কাশি, অর্থাৎ জীবনী শক্তি কমে গেলে মানুষের যে যে সমস্যাগুলো হয়, খুব বেশি টায়ার্ড লাগা, তারপরে কোনো কিছু ভালো লাগছে না, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা করছে, শরীর ম্যাজম্যাজ করছে, কোনো কাজে মন বসছে না, ঘুম ঘুম লাগছে, মানে কোনো একটা রোগের আবির্ভাব হওয়ার প্রারম্ভে যে ধরনের সমস্যা তৈরি হয়, অথবা কোনো রোগ থেকে মুক্ত হয়ে যাওয়ার আগ মুহূর্তে যেরকম শরীরটা মনে হয় ওই রকম, অর্থাৎ শরীরে কোনো রকমের মানে ব্যালেন্স না পাওয়া, ইমব্যালেন্স শরীরে চলতে থাকে, এরকম একটা অবস্থা কিন্তু তৈরি হবে। তার মানে আজকের দিনে যাদের ধনুতে কোনো মেজর প্ল্যানেট আছে তাদের সময়টা ভালো যাচ্ছে না, তারা মানসিকভাবে বিপর্যস্ত আছে, শারীরিকভাবে বিপর্যস্ত আছে। এবং যেহেতু শুক্র আজকের দিনের গুরুত্বপূর্ণ প্ল্যানেট এবং শুক্র এখানে রবি, রাহু, বুধ যুক্ত আছে, তার মানে যৌন সংক্রান্ত কোনো বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সেক্ষেত্রে আজকের দিনে ধর্ষণের সম্ভাবনা রয়েছে, যেহেতু রাহু আছে এখানে মানুষের সাথে যৌন সংক্রান্ত বিষয়ে জড়িয়ে পড়া বা কুপ্রস্তাব বা এই ধরনের নানান ধরনের সমস্যা আজকের দিনে দেখা যাবে। এবং রবি থাকার কারণে সেইগুলো আবার অনেক ক্ষেত্রে সেই জিনিসগুলো আবার প্রকাশ পেয়ে যাবে, এই ধরনের প্রবণতা বেশি রয়েছে। আজকের দিনে যে ঘটনাই ঘটবে তা কিন্তু গোপন থাকবে না, এটাও কিন্তু এখানে স্পষ্ট হয়ে গেল। এরপরে চন্দ্র যে ঘরে আছে অর্থাৎ ধনুতে আছে, তার বিপরীতে কিন্তু মঙ্গল বসে আছে। এই মঙ্গল আজকের দিনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট হয়ে উঠেছে। মঙ্গল চন্দ্রের উপর দৃষ্টি দেওয়ার কারণে মানুষের আজকের দিনে সর্দি এর পরিমাণ বেড়ে যাবে, জ্বর, মাথা ব্যথা এগুলোর পরিমাণ আরও বেড়ে গেল। অর্থাৎ ওই দিক থেকে শুক্র তো এগুলোকে একটু বৃদ্ধি করেইছে, অর্থাৎ শুক্র দুর্বল হওয়ার কারণে এগুলো বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে মঙ্গল চন্দ্রের উপর দৃষ্টি দেওয়ার কারণে এই প্রভাবগুলো আরও বেশি বেড়ে গেল। তার মানে যাদের ধনুতে গ্রহ আছে জন্মকালীন, তারা অবশ্যই এই সমস্ত দ্বারা প্রভাবিত হয়ে পড়বে। এখন অন্যান্য গ্রহ এখানে তো একটা ভূমিকা রাখবে। আমি এখন ধনু রাশির বিষয়ে একটু বলবো যে জন্মকালীন যাদের ধনুতে রবি চন্দ্র বা লগ্ন আছে তাদের দুই নম্বর ঘরে কোনো গ্রহ নেই, কিন্তু তিন নম্বর ঘরে কিন্তু শনিকে দেখা যাচ্ছে। এর অর্থ আজকের দিনে প্রচেষ্টা বল, জাতক জাতিকাদের প্রচেষ্টা বলের ঘরে গ্রহ রয়েছে, কিন্তু প্রচেষ্টা বলের ক্ষেত্রে তারা অতটাও মানসিক জোর পাবে না, কারণ তাদের এই চন্দ্রের উপরে মঙ্গলের দৃষ্টি এবং চন্দ্র শুক্রের নক্ষত্রে রয়েছে এবং এই শুক্র চতুর্থে অন্যান্য গ্রহ দ্বারা প্রভাবিত আছে। তার কারণে জাতকরা প্রচেষ্টার ক্ষেত্রে যে মানসিক বল ধরে রাখা সেটা পারবে না, মানসিক বল উঠানামা করবে, এটা এখান থেকে দেখা যাচ্ছে। এবং যেহেতু এই চন্দ্রের উপর মঙ্গল দৃষ্টি দিয়ে রেখেছে, এই মঙ্গল দ্বাদশপতি, তার মানে ব্যয় বৃদ্ধি করবে। এই মঙ্গল আবার একই সাথে পঞ্চমপতি, আজকের দিনে প্রেমের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে আহ চতুর্থ ঘর, চতুর্থ ঘরে গ্রহ রয়েছে, চতুর্থ ঘর এবং ষষ্ঠ ঘর ঘর বিনিময় করার কারণে আজকের দিনে রোগ ব্যাধি সংক্রান্ত বিষয়ে, ওষুধ সংক্রান্ত বিষয়ে ব্যয় বৃদ্ধি পাবে এবং আজকের দিনে অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও কিন্তু আছে। এছাড়াও শুক্র যেহেতু চতুর্থ ঘরে আছে তুঙ্গি হয়ে, তার মানে আজকের দিনে আপনাদের বাসায় অতিথি আগমনের সম্ভাবনা থাকবে এবং আতিথেয়তায় আপনার ব্যয় বৃদ্ধি পাবে, সাংসারিক ব্যয় আপনার আজকে বেড়ে যাবে। যেহেতু শুক্রের নক্ষত্র আজকে গুরুত্বপূর্ণ, তাই আপনার সাংসারিক ব্যয় বেড়ে যাবে। আজকের দিনে আপনি কেনাকাটা করার জন্য বের হতে পারেন বা কেনাকাটা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনার ব্যয় হবে, ব্যয় হয়ে আপনার বেশ কিছু অর্থ খরচ হয়ে যাবে। পঞ্চম ঘরে কোনো গ্রহ নেই, ষষ্ঠ ঘরে বৃহস্পতিকে দেখতে পাচ্ছি, অর্থাৎ এই সময়ে আপনি ওষুধের পেছনে ব্যয় করবেন এবং রোগ ব্যাধি থাকলে সেটা ওষুধের মাধ্যমে নির্মূল হওয়ার প্রবণতা থাকবে। আপনার অষ্টম ঘরে দেখতে পাচ্ছি, অষ্টম ঘরে কোনো গ্রহ নেই, কিন্তু সপ্তম ঘরে মঙ্গল আছে। সপ্তম ঘরে মঙ্গলের অবস্থান এটা খুব বেশি শুভ ফল দেয় না। তবে আপনার যে যদি রিলেশনের বিবাহর কোনো ইচ্ছা থেকে থাকে বা এরকম কোনো কিছু থেকে থাকে, তবে তার সাথে আপনার আজকে দেখা হওয়ার সম্ভাবনা থাকবে এবং তার সাথে আপনার ভুল বোঝাবুঝির প্রবণতা থাকবে। অর্থাৎ যে সম্পর্ক বা যে যে সম্বন্ধ বা যে কথাবার্তা হবে তা আলটিমেটলি পরিণতি ভালোর দিকে যাবে না, ঝগড়া বিবাদের মাধ্যমে দুইজন দুইজনের থেকে পৃথক থাকা বা কথা না বলা, এই প্রবণতা দেখা যাবে। অর্থাৎ দুই অর্থাৎ দুইজনের ভিতরে যে সম্পর্ক সেটা আজকের দিনে ভালো যাবে না। নবম ঘরে যাব, নবমপতি দেখা যাচ্ছে চতুর্থে আছে, তার মানে এই সময়ে পিতা যদি আপনার বাবা যদি জীবিত থাকে তাহলে সংসারে তার আজকে ভূমিকা দেখা যাবে, তবে সাংসারিক একটা কলহে তার প্রভাব থাকবে, এটা এখান থেকে বোঝা যাচ্ছে। এবং তিনিও শত্রু দ্বারা পীড়িত থাকবে, কারণ রবি এই সময় রাহু যুক্ত শুক্রযুক্ত, এই কারণে তার কথার কারণে, যেহেতু বুধ নিঃস্ত আছে, তার কোনো কথার কারণে তিনি তার সম্মান হারাবেন, এই প্রবণতা কিন্তু রয়ে গেল। এছাড়া দেখতে পাচ্ছি দশমে ধনুর দশমে কেতু আছে, কর্মক্ষেত্রে কেতুর অবস্থান এবং নানান গ্রহের দৃষ্টি। এই সময় জাতক জাতিকারা কর্মের মধ্যে ধোঁয়াশার ভিতরে থাকবে। আজকের দিনে কর্মক্ষেত্রে জাতক জাতিকারা নানান ধরনের জটিলতার সম্মুখীন হবে এবং সেখানে মাথা গরম করে ফেলতে পারে, এই প্রবণতাটা অনেক বেশি রয়েছে। অর্থাৎ তারা তাদের ধৈর্যচ্যুতি ঘটাবে, তাদের যে ধৈর্য সেটা তারা ধরে রাখতে না পারার কারণে তারা এমন কোনো কথা বলে ফেলবে যার কারণে তারা পরবর্তীতে সাফার করতে পারে। এজন্য মঙ্গলের দৃষ্টি থেকে সাবধান, আজকে মাথা অবশ্যই ঠান্ডা রাখতে হবে, এই পরামর্শই দেব। আর এর জন্য কি করতে পারেন? এর জন্য আপনারা সমাধান হিসেবে আজকের দিনে আপনারা যদি পেস্ট কালারের ড্রেস ব্যবহার করতে পারেন, ফিরোজা কালারের ড্রেস ব্যবহার করতে পারেন, তাহলে সেটা অত্যন্ত শুভ হবে। এইটাই সমাধান হিসেবে আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। তা আমি আলোচনা করলাম ধনু রাশিকে নিয়ে, যাদের জন্ম সময়ে ধনুতে মেজর কোনো প্ল্যানেট, রবি, চন্দ্র বা লগ্ন বা কোনো মেজর প্ল্যানেট রয়েছে, তাদের জন্য আজকের এই রাশিফল প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।